এখন হচ্ছে গুরুত্বপূর্ণ এখানে সিকিউ সৃজনশীল আছে, তোমরা দেখে নাও। এখানে গুরুত্বপূর্ণ সৃজনশীল মোট 8টি সৃজনশীল দেওয়া হয়েছে। এই যে এখানে প্রথমটা হচ্ছে 1858 সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট বর্ণনা করো। আচ্ছা, এখানে পরেরটা হচ্ছে কোম্পানির শাসনের অবসান কিভাবে ঘটে ব্যাখ্যা করো। 1858 সালে ভারত শাসন আইন রাষ্ট্রীয় প্রশাসনে কী ধরনের পরিবর্তন আনে ব্যাখ্যা করো। এই আইনের মাধ্যমে ভারতীয় জনসাধারণ কীভাবে প্রভাবিত হয় এগুলা। মার্টিন do Chelmsford সংস্কার বলতে কী বোঝায়? মার্টিন do Chelmsford কে ছিলেন তা লেখো। দ্বৈত শাসন পদ্ধতির মূল বৈশিষ্ট্য। মার্টিন do Chelmsford সংস্কার ভারতীয় রাজনীতিতে কী প্রভাব ফেলে? ভারতের শাসন আইন 1935 কাকে বলে? আইন গঠন কাঠামো, আইনের মূল বৈশিষ্ট্যসমূহ। এ আইন ভারতীয় স্বাধীনতা আন্দোলনে কী ভূমিকা রাখে? প্রতিনিধিত্বশীল সরকার বলতে কী বোঝায়? ভারতীয়দের জন্য প্রতিনিধিত্বশীল সরকারের দাবি কেন উঠে? ব্রিটিশ শাসনের শুরু থেকে 1935 পর্যন্ত প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশের ধাপ ব্যাখ্যা করো। ভারতের প্রতিনিধিত্বশীল সরকার গঠনের প্রক্রিয়া ব্রিটিশদের উদ্দেশ্য কতটা সফল ছিল? রাজনৈতিক চেতনার বিকাশ কীভাবে ঘটেছিল? কীভাবে জাতীয় কংগ্রেসের ভূমিকা কী ছিল লেখো। ব্রিটিশদের আইন সংস্কার ও ভারতীয় প্রতিক্রিয়ার মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। ভারতীয় রাজনৈতিক চেতনার বিকাশ কীভাবে তা স্বাধীনতা আন্দোলনকে ত্বরান্বিত করে বিশ্লেষণ করো। তোমরা দেখে নাও ওই যেটা ফেডারেল শাসন ব্যবস্থা কি? 1935 সালের আইন অনুযায়ী কেন্দ্র ও প্রদেশের ক্ষমতা বন্টন কেমন ছিল? ফেডারেল শাসনের সুবিধা অসুবিধা, ভারতীয় রাজনৈতিক কাঠামোতে ফেডারেল পদ্ধতির কার্যকারিতার মূল্যায়ন, ব্রিটিশ ভারতের শাসনে কেন আইন সংস্কার করে, ভারতীয় শাসনের অংশগ্রহণের দাবির কারণ কী ছিল? 1861, 1919, 1935 সালের আইনগুলোর তুলনামূলক বিশ্লেষণ করো। এসব আইনের মাধ্যমে ভারতকে স্বাধীনতার দিকে এগিয়ে নেওয়ার প্রচেষ্টা কতটা সফল ছিল? ভারতের শাসনের ব্রিটিশদের উদ্দেশ্য কী ছিল? ভারতের প্রতি ব্রিটিশ নীতিমালার পরিবর্তন ব্যাখ্যা করো। বিভিন্ন আইনের মাধ্যমে ভারতীয় রাজনৈতিক অধিকার কীভাবে বৃদ্ধি পায়? ব্রিটিশ আইন ও ভারতীয় জনমতের মধ্যে বিরোধের কারণ বিশ্লেষণ করো। এই ছিল আজকের জন্য ভিডিও। দেখা হচ্ছে।